ঝালকাঠিতে প্রেমিককে আটকে রেখে লঞ্চের স্টাফ কেবিনে এক কিশোরীকে ধর্ষন করেছে দুই যুবক।
যে ওই মেয়েটার সাথে যে বাদী, তার সাথে মেয়েটা বেড়াইতে আসছিল। বেড়াইতে আসার পরে ওইদিনকার আবার লঞ্চে যখন ঢাকাতে ফেরত যাচ্ছিল, সুন্দরবন লঞ্চের দুই কেবিনে, সুন্দরবন দুই লঞ্চের স্টাফ কেবিনে তারা যখন যাচ্ছিল, তখন এজাহার নামীয় আসামি সহ অজ্ঞাত আসামি বাদীকে কেবিন থেকে জোরপূর্বক বের করে দেয় এবং ভিকটিমকে জোরপূর্বক তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে। তো সেই ঘটনায় মামলা হয়েছে এবং আসামি গ্রেপ্তারে আমাদের চেষ্টা অব্যাহত আছে।
এই ঘটনায় কিশোরীর প্রেমিক শান্ত মাঝি বাকরি হয়ে ধর্ষণের অভিযোগে ঝালকাঠি থানায় মামলা করেছে। তবে ধর্ষকরা প্রভাবশালী হয় স্থানীয়রা কেউই মুখ খুলছে না। আর মামলার প্রধান আসামি আরিফ খলিফাকেও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আদালত কিশোরীকে সেফ হোমে পাঠানোর নির্দেশ দিয়েছেন। গত বুধবার ঢাকা থেকে লঞ্চ যোগে প্রেমিকাকে নিয়ে ঝালকাঠিতে বেড়াতে আসে প্রেমিক শান্ত মাঝি। বিকাল সাড়ে তিনটার দিকে কেবিনে আসলে ঝালকাঠি পৌর যুবলীগের সভাপতি আব্দুল হক খলিফার ছেলে ও ঝালকাঠি জেলা প্রশাসক কার্যালয়ের রাজস্ব শাখার এম এল এস আরিফ খলিফা তার এক সহযোগীকে নিয়ে ওই কিশোরীকে উত্ত্যক্ত করে। এক পর্যায়ে প্রেমিক শান্ত মাঝিকে বেঁধে রেখে ওই কিশোরীকে স্টাফ কেবিনে নিয়ে ধর্ষন করে আরিফ ও তার সহযোগী এক যুবক। পরে বিষয়টি স্থানীয়রা টের পেয়ে গোয়েন্দা পুলিশকে জানায়। গোয়েন্দা পুলিশ লঞ্চে তলসা গোয়েন্দা পুলিশ লঞ্চে তল্লাশি করে ওই কিশোরী ও তার প্রেমিককে উদ্ধার করে। রাতে এই ঘটনায় প্রেমিক শান্ত মাঝি তার প্রেমিকাকে ধর্ষণের অভিযোগে আরিফ খলিফা ও অজ্ঞাত এক যুবকের বিরুদ্ধে ঝালকাঠি সদর থানায় একটি মামলা করে। ঝালকাঠি থেকে Dulal Saha, seventy one news dot T V.